Bangladesh invest development authority বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানিয়েছেন, এবারের বিনিয়োগ সম্মেলনে হান্ডা ইন্ডাস্ট্রি ও শপআপ মিলে প্রায় তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ চুক্তি এবং ছয়টি কোম্পানির সাথে সমঝোতা স্মারক সই হয়েছে। এর বাইরে আরও বিশ থেকে পঁচিশটি কোম্পানি বিনিয়োগ করার জন্য বিডার সাথে যোগাযোগ করেছে বলে জানান তিনি। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বিডার নির্বাহী চেয়ারম্যান। Bangladesh এর দশটি ইকোনমিক জোন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান আশিক মাহমুদ।
রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে Bangladesh investment summit twenty twenty ফাইভের অর্জন নিয়ে সংবাদ সম্মেলন করেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। আশিক চৌধুরী জানান, চলতি মাসে ঢাকায় অনুষ্ঠিত চার দিনব্যাপী Bangladesh invest development authority BIDA আয়োজিত ইনভেস্টমেন্ট সামিটে তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, সংখ্যার দিক থেকে বিনিয়োগের এই পরিমাণ কম হলেও বহির্বিশ্বের বিনিয়োগকারীদের Bangladesh এর বর্তমান পরিস্থিতি তুলে ধরতে সম্ভব হয়েছে। Bangladesh এর দশটি ইকোনমিক জোন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। রবিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বিডা ও বেপজার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠককালে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিডার বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের প্রধান নাহিয়ান রহমান রচি বলেন, উদ্বোধনী সামিটে সাতশো পঞ্চাশ জন অংশ নেয়, এর মধ্যে চারশো পনেরো জন বিদেশি ছিলেন। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।